আইসি হলো মাজারের খিচুড়ি খাইবা নিগা, এই হলো মাজার, এটার খিচুড়ি দিতেছে। তিরিশ ডেক খিচুড়ি পাকাইছে, তারপরেও হয় না হয়েছে কোন তাইলে। এই যে খিচুড়ি দিছে, তিরিশটা ডেক পাকাইছে, এই যেমন তিরিশ ডেক, তাও খিচুড়ি হয় না। মানে আসলে এখন তো মানুষই নাই, ওই তারপরেও দেন মানুষ, তাও দুই তিন হাজার হইব মানুষ এনে। এই যে চুলা, এটাই মাজার, এই মাজারের খিচুড়ি মৌচাক আর কি, মৌচাক ছয় নাম্বার। আইসি ঘুরতে, মানে আমগর ফোন দিয়ে আনছে, আমগর যে মাঠ মালিক হ্যাঁ ফোন দিয়ে আনছে, প্রায় ঘুরে যাও। আইসি এই যে লাঞ্চের সময়, মানে একটা সময় খিচুড়ি দিতে আছে সবারই আর কি। খিচুড়ি খাই নাই, নিছি, নিয়ে আপনার দেয়াইতেছি। আর নেওয়ার আগে যে ধাক্কা ধাক্কি, আমগর তার ধাক্কা ধাক্কি না, আমরা সাইডে হয়েছিলাম, আমরা হইলাম হ্যাঁ হইলো আর কি গেস্ট হিসাবে চল বললেই চলে। তারপরেও মনে করেন যে খিচুড়ি নিছি, খাইয়া দিই কেমনি কি কেমন হয়েছে, হয়তো বা গরুর গোস্ত তো ভালোই হইব, খারাপ হইব না। দুইটা গরু জব করছে, দুইটার মধ্যে ধরেন যে দুইটাই দুইটা জব করছে, কিছু কিছু রাইখা দিচ্ছে মাংস। আর দুই গরুর মাংস দিয়া মনে করেন যে লোক খাওয়াইতেছে, তিরিশটা ডেক পাকাইছে। ওই দেন ডেকের ওই যে এটা খালি ডেকই, আবার এই সাইডে খামাল দিয়ে রাখছে। যাই হোক, খিচুড়ি খাই দেই কেমন লাগে আপনাদের জানাবো পরের বার। খিচুড়ি খাই দেই কেমন লাগে। গাই যদি এটি খালি ডেকই, ওই সাইডেও আছে।